সম্ভব, ম্যানেজ করা সম্ভব। শিক্ষকবৃন্দ বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সহযোগিতা করেছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সেগুলো যথোপযুক্তভাবে পূরণ করার চেষ্টা করেছে। কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এই ঘটনাগুলো আর সেরকম থাকছে না। এই ঘটনাগুলো গিয়ে মোড় নিল এক দফায়, তখন শিক্ষকবৃন্দ 6 দফায়, তখন শিক্ষকবৃন্দ সেইখানে কথা বলার চেষ্টা করেছিল যে আন্দোলন একটা দাবি পরিপ্রেক্ষিতে কোনো ঘটনার প্রেক্ষিতে থাকে, সেই ঘটনার প্রেক্ষিতে যে দাবিগুলো, সেই দাবিগুলো যদি পূরণ হয় তাহলে নতুন দাবি 6 নম্বর দাবি কিভাবে যোগ হয়, যে vice chancellor, pro vice chancellor এবং ছাত্র কল্যাণ পরিচালককে পদত্যাগ করতে হবে। এটা নিয়ে ছাত্রদের সাথে আমাদের একটা দাবির সাথে একটা যৌক্তিক অবস্থান থেকে বা যৌক্তিকতা বিবেচনার জন্য একটা অবস্থান দাঁড়ায়। যে আমরা বারবার আহ্বান জানাই যে তোমরা এই জিনিসটা চিন্তা করো, তোমরা আহত হয়েছো, আমরা আহত হয়েছি, কুয়েট পরিবার আহত হয়েছে, আমরা সবাই মিলে এটা নিয়ে কাজ করব, সবাইকে একসাথে কাজ করতে হবে। বিষয়টা এমন, সেখানে স্থানীয়রা বহিরাগতরা জড়িয়ে গেছে, এখানে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। কিন্তু আমরা দেখলাম যে ঘটনার পরে সময় যত গড়িয়ে যেতে থাকলো তত এই জিনিসগুলো অন্যদিকে মোড় নিল। যখন আমরা শিক্ষকরা বললাম যে আমরা তো কাজ করছি, তোমাদের এই দাবিগুলোর সাথে আমরা একমত, এগুলো আমাদের দীর্ঘদিনের চাওয়া, আমরা দীর্ঘ 15-20 বছর যাবত এই জিনিসগুলো নিয়ে আন্দোলন করছি, শিক্ষক সমিতি কাজ করছে, শিক্ষকরা কাজ করেছে, সুতরাং এটা নিয়ে আমাদের কোনো রকম কোনো সংকীর্ণতা নেই। আমরা এই বিষয়গুলো পূরণ করার জন্য তোমাদের সাথে বুক পিঠ পেতে মাঠে আন্দোলন করা লাগলেও আমরা প্রস্তুত আছি, আমরা সেই প্রতিশ্রুতি দিচ্ছি। এই প্রতিশ্রুতির মধ্যেও এগুলোকে অগ্রাহ্য করে আপনারা দেখেছেন, আপনাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আপনারা প্রচার করেছেন যে পেছন থেকে অনেক উস্কানিমূলক কথাবার্তা, শিক্ষকদেরকে গালি দেওয়া, কথাগুলো উপস্থাপন করতে না দেওয়া, এইভাবে এই জিনিসটা ভিন্ন দিকে রূপ দেওয়া শুরু হয়। পরবর্তীতে আমরা দেখতে পাই যে শিক্ষকবৃন্দ যখন যেখানে যে কাজই করতে গেছে সেগুলো নিয়েই বিভিন্ন রকম করে ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে, প্রকৃত সত্যটাকে আড়াল করা হয়েছে, যেগুলো আমাদের কুয়েট পরিবারের যারা স্টেক হোল্ডার, কুয়েটের অ্যালামনাই, সাধারণ ছাত্র যারা দূরে আছে, আমাদের দেশবাসী থেকে শুরু করে সবাই, অভিভাবকবৃন্দ এবং দেশবাসী সবাই প্রকৃত সত্য কথাগুলো জানার হয়তো সুযোগ পায়নি। শিক্ষক সমিতি বা বিশ্ববিদ্যালয় প্রশাসন, এখন আপনারা জানেন বিগত দিনগুলোতে যেরকম সংঘবদ্ধ কিছু অ্যাক্টিভিটিস হয় বিভিন্ন জিনিস নিয়ে, রাজনৈতিক হোক, আন্দোলন হোক, এরকম কোনো সংঘবদ্ধ অ্যাক্টিভিটিস পরিচালনা করা, বিবৃতি দেওয়া, সোশ্যাল মিডিয়ায় পরিচালনা করা, এগুলো তো শিক্ষকদের কাজ নয়। তো আমরা বরাবরই সেই জায়গা থেকে পিছিয়ে থেকেছি। আর বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কাজ করতে গিয়ে শিক্ষকবৃন্দ যে সহযোগিতা করেছে, যে কথাগুলো বলেছে, এই কথাগুলোকে বারবার শিক্ষকদের উপরে, শিক্ষকদেরকে হেয় করে, শিক্ষকদেরকে অভিযুক্ত করে মিথ্যা রটনা করা হয়েছে, সত্যকে আড়াল করা হয়েছে।
আজকে বসার শুরুতেই বলেছি, এটা একটা মূল পয়েন্ট যে আমরা হয়তো, আমি জানি না যে পরিস্থিতি কোন দিকে যাবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সরকার যেহেতু এখানে আসছে, তারা দেখা করছে, কথা বলছে, কিন্তু এই কথাগুলো বলার এটাই হয়তো উপযুক্ত সময় যে আমরা এই কথাগুলো বলতে চাই। কি করেছে? অভিযোগ এসেছে যে শিক্ষকরা ক্যাম্পাসে নামাজ পড়তে ঢুকতে দেয়নি। অভিযোগ এসেছে হলের ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। অভিযোগ এসেছে হলের বিদ্যুৎ পানি বন্ধ করে দেওয়া হয়েছে। এই কথাগুলো আসার পর পরেই সংশ্লিষ্ট প্রশাসনের সংশ্লিষ্ট বডি, ছাত্র কল্যাণ পরিচালক অথবা হল প্রশাসন অথবা নিরাপত্তা সংশ্লিষ্ট প্রশাসন, তারা এগুলো পরিষ্কার বিবৃতি দিয়ে, এভিডেন্স দিয়ে নিশ্চিত করেছে যে এরকম কোনো ঘটনা ঘটেনি। একদিন সম্ভবত ইন্টারনেট বন্ধ ছিল, এটা সাইবার ক্রাইমের একটা ঝুঁকিতে উপর থেকে, এটা ঢাকা সেন্ট্রাল থেকে কোনো একটা মেসেজ ছিল, সেগুলো যত আইসিটি মিনিস্ট্রি থেকে মেসেজ এসেছিল সেই প্রেক্ষিতে বন্ধ ছিল। অথচ এতগুলো সত্য আর নিচে রেখে, আড়াল রেখে প্রতিনিয়ত প্রচার করা হয়েছে, প্রতিনিয়ত প্রচার করা হয়েছে। অদ্যবধি হচ্ছে যে শিক্ষকরা পানি বন্ধ করে রেখেছে, শিক্ষকরা বিদ্যুৎ বন্ধ করে রেখেছে, শিক্ষকরা আন্দোলন দমানোর জন্য হুমকি দিচ্ছে, শিক্ষকরা আন্দোলন দমানোর জন্য ছাত্রদের বাসায় ফোন করছে। দেখুন, ছাত্রদের মুখোমুখি শিক্ষকরা কখনোই হওয়ার প্রশ্নই ওঠে না। এই শব্দটাতেই আমরা আপত্তি করেছি। এই আপত্তি করার কারণেই এই কথাগুলো আমরা এইভাবে কখনো বলিনি যে এই কথাগুলো বলতে গেলে এই কথাগুলো আমার ছাত্রদের, সে যে মন্তব্য নিয়েই বলুক, যে অবস্থান থেকেই বলুক, যে আবেগ নিয়েই বলুক, তাদের বিরুদ্ধে যেতে পারে, এগুলোকে ইস্যু করে অন্যরা কোনো সুবিধা নিতে পারে। এটা আমাদের শিক্ষকদের কাজ হবে না। দিন শেষে আমাদের ছাত্র শিক্ষকদেরকে একটা জায়গায় আসতে হবে, মুখোমুখি আসতে হবে, আমাদের এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে শিক্ষার সহাবস্থান ফেরাতে হবে। এ কারণে এই ভুলগুলো, এই বিবৃতিগুলো আমরা শিক্ষকদের দিক থেকে কখনো দিইনি।
না, প্রশ্ন করলে প্রশ্নগুলো নেই
এগুলো বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তার বডি থেকে বিভিন্ন সময় ক্লিয়ার করার চেষ্টা করেছে, যেগুলো শিক্ষকদের সহায়তাই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে করতে হয়েছে।
হাত বাড়াই নাই।
কিন্তু তারপরেও আমরা দেখছি সেগুলো শিক্ষকদের নামে এইভাবে বারবার শিক্ষকদেরকে হেয় করে, অপদস্থ করে, যেটা বলা হয়েছে সেটা নিয়ে ট্রল করে মারাত্মকভাবে, অশালীনভাবে, অশোভনভাবে সাইবার বুলিং এর শিকার আজকে বিশ্ববিদ্যালয়ের প্রতিটা শিক্ষকবৃন্দ।
স্যার, আসলে এটা দীর্ঘ বক্তব্য হয়েছে স্যার, আমাদের একেবারে মূল মেসেজটা আপনি একটু বলুন।
শিক্ষকবৃন্দ এখানে যারা আছেন, ছাত্রদের ডাকে সাড়া দিয়ে বা ছাত্রদেরকে সহযোগিতা করার জন্য যে শিক্ষকবৃন্দ এগিয়ে গেছেন, ওনারা কেউ 25 বছর, 30 বছর, 35 বছর শিক্ষকতা করেন। বিভিন্ন সরকারের সময়ে, বিভিন্ন প্রশাসনের সময়ে ওনারা দীর্ঘদিন কাজ করে ন্যায় পক্ষে, সত্যের পক্ষে শক্ত অবস্থান নিয়ে তাদের একটা ইমেজ, তাদের একটা সুনাম, যে তাদের যে একটা পরিচয় ওনারা তুলে ধরেছেন, আজকে সেই পরিচয়গুলোকেও কটাক্ষ করা হয়েছে, কটাক্ষ করা হচ্ছে। এই বিষয়টা নিয়ে শিক্ষকবৃন্দ চরমভাবে মর্মাহত। এই কারণেই আপনাদেরকে আমন্ত্রণ জানানো যে আপনারা এই সঠিক জিনিসটা প্রচার করবেন।
আর একটা জিনিস এসেছে যে শিক্ষকবৃন্দ ছাত্রদের সাথে কখনো কথা বলতে যায় না, এই কথাটা বারবার প্রচার করা হচ্ছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের অংশ নয়, যার জন্য প্রশাসনকে ডিফেন্ড করতে এখানে বসি নাই বা চলে আসছে যে শিক্ষকবৃন্দ প্রথম দিন থেকে বারবার কথা বলতে গিয়েছে, বারবার বলেছে যে তোমাদের কি দাবি দাওয়া আছে, কিভাবে সমাধান করতে পারি, কি বিকল্প আছে, কোন জায়গায় অনাস্থা আছে, কোন জায়গায় আশঙ্কা আছে, আমরা এগুলো নিয়ে আসো কথা বলি। কিন্তু তারা বারবার এই শিক্ষকদেরকে নিগৃহীত করেছে গতকাল অবধি, অদ্যবধি তাদেরকে কোনোভাবেই কোনো ডাকে সাড়া দেওয়া হয় নাই, যেটা আমাদের জন্য আশঙ্কাজনক ছিল শুরু থেকেই। আমরা মুখ ফুটে বলতে পারিনি যে এর পেছনে নিশ্চয় আমার ছাত্ররাই শুধু জড়িত নয়, আমার ছাত্ররা জড়িত থাকলে কেন আমার ছাত্ররা আমাদের ডাকলে এত সিনিয়র শিক্ষকবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের অভিভাবক তুল্য যে শিক্ষকবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের আইকন যে শিক্ষকবৃন্দ, তাদের সবার আহ্বানকে নিগৃহীত করে, আহ্বানকে কটাক্ষ করে। আমরা দেখতে পাচ্ছি শেষ অদ্যবধি শেষের দিকে এসে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সংগঠন বিভিন্ন ব্যানার নিয়ে এই জিনিসটাকে প্রমোট করা হয়েছে, এই জিনিসটাকে আরো মাত্রা বাড়িয়ে দেওয়া হয়েছে, আজকে দেশ জুড়ে ছড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যালো হ্যালো, স্যার প্রেস কনফারেন্স চলছে, আপনি 5 মিনিট পর তাহলে মাইক্রোফোন নিয়ে নেবো আপনাকে।
এইখানে খুবই দুঃখজনক, আমরা মর্মাহত, আমরা অসহায় যে এরকম একটা এজেন্ডার, এরকম একটা জিনিস যেটা আমরা আজকে ছাত্রদের পিছনের ব্যানারে দেখতে পাচ্ছি যে CUET is the first test case.
শুনতে পাচ্ছেন আমার কথা? ভাই, আমার কথা কি শুনতে পাচ্ছেন?
আমাদের কাছে পরিষ্কার নয়, কিন্তু আমরা তো প্রশ্ন করতে পারি এটা কিসের ফার্স্ট কেস।
আচ্ছা, অ্যাকুরেট টাইমটা বলতে, আচ্ছা অ্যাকুরেট টাইমটা বলতে পারেন, তাহলে আমি সেই অনুযায়ী মাইক্রোফোনটা ধরায় আনবো।
আমরা দেখতে পাচ্ছি যে এই ফার্স্ট কেসের ব্যাটেল গ্রাউন্ড হিসেবে কুয়েটকে বেছে নেওয়া হয়েছে। আজকে এই কুয়েটের দীর্ঘদিনের ঐতিহ্য, কুয়েটের দীর্ঘদিনের সুনাম, ছাত্র শিক্ষক মিলে দীর্ঘদিন ধরে গড়ে তোলা এই প্রতিষ্ঠানটাকে আজকে অগ্রাহ্য করে এই বৃহৎ স্বার্থকে পিছনে রেখে কোনো ক্ষুদ্র স্বার্থ বাস্তবায়নের জন্য, যেগুলো হয়তো যৌক্তিক পর্যায়ে সমাধান করা যায়, আলাপ আলোচনা করে সমাধান করা যায়, কিন্তু কোনো আলাপ আলোচনা না করে সেই দিকে ঠেলে দেওয়া হয়েছে।
5-6। আচ্ছা ঠিক আছে, তাহলে 1 মিনিট আগে। হুম, আচ্ছা, হুম, আচ্ছা, আপনি লাইভে ঢোকার 1 মিনিট আগে বললেন।
আমরা
স্যার, আসলে স্যার একটু বলি, ইন্টারাপ্ট করি।
আমি আমি
আপনারা এই যে কথাগুলো বলছেন, এটা আসলে আজকে বলার মতো বা এই ধৈর্য ধরে শোনার মতো পরিস্থিতি আমাদের অবস্থায় নাই। আপনারা যদি মূল যে কি দিতে যাচ্ছেন, যদি 1 মিনিটের মধ্যে সেইটা বলেন।
আমরা কুয়েটের শিক্ষকবৃন্দ এখানে শিক্ষক সমিতির ব্যানারে সমস্ত শিক্ষকদের ঐক্যমতে যে মেসেজটা দিতে চাই যে শিক্ষকবৃন্দ সবসময় এই ক্যাম্পাসের স্বার্থে, সুনাম রক্ষার্থে কাজ করে এসেছে।
ভাই, ফোনটা বাইরে গেছে তো।
তাদের ত্যাগ, শ্রম দীর্ঘদিন ধরে তারা এই ক্যাম্পাসকে কেন্দ্র করে দিয়ে আসছে। এটা শিক্ষকবৃন্দ তাদের অব্যাহত থাকবে, এই বিষয়ে শিক্ষকবৃন্দের কোনো মধ্যে কোনো দ্বিধা নেই। একই সাথে এই ক্যাম্পাসের এই সুনাম নষ্ট করে, এই ক্যাম্পাসটাকে বাজি ধরে, এটাকে ব্যাটেল গ্রাউন্ড বানিয়ে কার এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে এটা নিয়ে আমরা শঙ্কিত। এই জিনিসটার আমরা তীব্র ঘৃণা ভরে নিন্দা জানাচ্ছি।
এটি স্পেসিফিক বলেন, যদি কোনো রাজনীতি বলতে চান বা কোনো ই বলতে চান, স্পেসিফিক বলেন।
আপনারা সব দেখছেন, আপনারা আমাদের কাছ থেকে রাজনৈতিক বক্তৃতা করবেন না। আমরা শিক্ষক, ছাত্র, বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, ক্যাম্পাস, এটা নিয়েই কথা বলছি। তারপরে এইসব ঘটনার সাথে যারা জড়িত ছাত্রদের আরেকটা দাবি, যেটা এখনো পুরোপুরি বাস্তবায়ন করা হয়নি, যে এই ঘটনাগুলোর সাথে জড়িত দোষী যারা, এই দোষীদের বিচার করতে হবে। এর সাথেও আমাদের একাত্মতা শুরু থেকেই ছিল, আমরা এর সাথে একাত্মতা ঘোষণা করছি এবং এই দাবি বাস্তবায়নের জন্য আমাদের দৃঢ় অবস্থান বহাল থাকবে। এর প্রত্যেকটা ঘটনার সাথে এবং শিক্ষকবৃন্দকে লাঞ্ছিত করে, শিক্ষকবৃন্দকে অপমান করে কি স্বার্থ উদ্ধার করার জন্য যে চেষ্টা চালানো হয়েছে, এ বিষয়েও শিক্ষকদের অবস্থান দৃঢ় থাকবে। এর প্রত্যেকটা ঘটনার বিচার না হওয়া পর্যন্ত শিক্ষকবৃন্দ তাদের অবস্থান থেকে নড়বে না এবং শিক্ষকবৃন্দ কোনো একাডেমিক কার্যক্রম প্রয়োজন, একাডেমিক কার্য যেহেতু ডিসিপ্লিনারি কমিটি এখনো হয়নি, বাকি আছে, প্রয়োজন হলে শিক্ষকবৃন্দ সেই অবস্থান বজায় রেখেছে। এবং
জি।
আমাদের যে দাবিগুলো, এই দাবিগুলোর সাথে আন্দোলনকারীদের
আচ্ছা, সরাই নিয়ে নেবো। জি
এর সাথে কোনো সম্পর্ক নেই। এই কাজগুলো যারা করেছে তারা নৈরাজ্য সৃষ্টিকারী, তারা বিশৃঙ্খলা সৃষ্টিকারী। তাদের দাবি বিচারের জন্য এই দাবি ছাত্রদেরও, এই দাবি শিক্ষকদেরও। সো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের, যেহেতু এখানে সরকার হস্তক্ষেপ করেছে, সবার দৃষ্টি আকর্ষণ করব, আমরা অনুরোধ করব বিষয়গুলো স্পষ্টভাবে দেখে এনারা যৌক্তিক সমাধান করবেন। আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে এবং আমি শেষ করছি।
আপনারা যে মানববন্ধন করে যে
ভিসির পক্ষে নাকি এই ছাত্রদের পক্ষে, কোন পক্ষ অবস্থান নিচ্ছে?
মেম্বার বিরোধিতা করছে, ওইটার অবস্থান চেঞ্জ হয়েছে? একদম কথা বলতে আপনার কি চেঞ্জ হয়েছে কিনা?
স্যার, ওই যে স্যার একটা বিষয় যদি ক্লিয়ার করেন যে আপনারা যে ক্লাসে যাওয়ার বিষয়টা যেটা বললেন, ওই যে
জি প্লিজ স্যার,
মানে ছাত্রদের দ্বারা শিক্ষকরা অপমানিত হয়েছে, এর বিচার না পর্যন্ত আপনার একাডেমিক বন্ধ রাখবেন, এটা কি ক্লিয়ার মেসেজ?
জি
এটা ক্লিয়ার করে দেন।
না না না,
এটা ক্লিয়ার মেসেজ এবং এটা একটা কমন দাবি, ছাত্রদেরও সেই দাবি এখনো আছে যে বিচার না হওয়া পর্যন্ত তারা ক্লাসে ফিরবে না, আমরা দেখেছি, জানতে পেরেছি।
হ্যাঁ,
এবং এইটা শিক্ষকদেরও দাবি যে এই বিচার না হওয়া পর্যন্ত, সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত, ডেফিনেটলি তদন্ত সাপেক্ষে প্রকৃত দোষী যারা, সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত শিক্ষকবৃন্দ ক্লাসে অংশগ্রহণ করবে না।
মাইক্রোফোন
আর ভিসি পদত্যাগের বিষয়ে আপনাদের কোনো ইয়ে আছে না?
দেখুন, আমরা শুরু থেকে আপনাদেরকে বলে আসছি, এই প্রতিষ্ঠান আমাদের সবার প্রাণের প্রতিষ্ঠান।
একটা জায়গায় ক্লিয়ার হন, ভিসির পদত্যাগের বিষয় এখন আন্দোলন চলছে, পক্ষে আছেন না বিপক্ষে আছেন বা আপনাদের দীর্ঘ বলে লাভ নাই।
এই প্রতিষ্ঠান বলছি, একটু বলছি, একটু বলছি।
আপনারা তো অনেক কথা শুনছেন এতক্ষণ ওইখানে, মানে 2 ঘন্টা 3 ঘন্টা ধরে। আমাদের 10 মিনিট কথা শুনতে আপনাদের এত আপত্তি কেন?
না, 2-3 ঘন্টা করে তারা বলে নাই।
আপনারা সংক্ষেপ শুনতে চান কেন?
আপনাদের
সব ডিটেল শুনেন।
আচ্ছা বলেন বলেন।
আপনারা সকাল থেকে এসে সন্ধ্যা পর্যন্ত থাকেন, ওখানে আপনারা এখানে 10 মিনিট
আর এইখানে আপনারা আধা ঘন্টা থাকবেন না, কেমন কথা?
বলেন বলেন স্যার, বলেন।
ঠিক আছে,
তাহলে এখানে আপনারা অধৈর্য হয়ে যাচ্ছেন কেন? শুনেন আমাদের কথা, আমাদের প্রাণের কথা শুনেন, একটু সময় দেন।
স্যার বলেন।
আমি শুনতেছি,
আমাদের মেসেজগুলো যায় না মিডিয়াতে।
আচ্ছা শুরু করেন, আপনার বলা শুরু করেন, বলা শুরু করেন।
স্যার, আপনাদের সাথে বারবার আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, আপনারা কথা বলেননি তখন স্যার। আমরা বারবার চেষ্টা করেছি আপনাদের সাথে কথা বলার জন্য, আপনাদের একটা বক্তব্য নেওয়ার জন্য সবাই চেষ্টা করেছে, কিন্তু আপনারা তখন কথা বলেন। তাহলে এখন আপনারা উত্তেজিত
দেখুন,
আমরা সবসময় ছিলাম এখানে, কে বলছে কথা বলবেন?
স্যার বলেন, আপনি বলেন স্যার।
আমরা শত শত শিক্ষক ওইখানে গেটে দাঁড়িয়ে গিয়েছিলাম।
এখন শুনেন, যাদের ব্যস্ততা আছে ওনারা যেতে পারেন, আমরা আর কি করবো, আপনাদের সম্মান করে বলছি,
আপনারা কখনোই আসেননি আমাদের কাছে, আপনারা ওখানে বই বটতলায় বসে থাকতেন।
কারণ আমাদেরকে মেসেজ দেওয়া হয় ছাত্র 10 জন, সাংবাদিক 50 জন, কিন্তু আমরা আসছি এখানে, আমি 29 বছর শিক্ষকতা করছি, আমি আপনাদেরকে দোষারোপ করছি না, বলছি যাদের ব্যস্ততা আছে, অধৈর্য হচ্ছেন, আপনারা যেতে পারেন, যাদের সময় আছে একটু ধৈর্য ধরে শুনুন।
হ্যাঁ।
এই প্রতিষ্ঠান আমাদের সবার, আমাদের সবার প্রাণের দাবি, এই প্রতিষ্ঠান সুন্দর হোক, এই প্রতিষ্ঠান এগিয়ে যাক। আমরা শুরু থেকে বলছি, দেখেন আমি ইতিপূর্বে সমস্ত প্রশাসনের সাথে কাজ করেছি, এর আগে যারা ভিসি ছিলেন প্রত্যেকবার কোনো না কোনো দায়িত্বে ছিলাম, এখনো আছি। ছাত্রদের সমস্ত যৌক্তিক দাবির সাথে আমরা শুরু থেকে একাত্মতা পোষণ করছি। ছাত্রদের জন্য আমাদের শিক্ষকরা ঝাঁপিয়ে পড়েছেন, আমরা রাত কেটিয়েছি হাসপাতালে, ছাত্রদেরকে যত ধরনের সহযোগিতা করা দরকার আমাদের সাধ্যমতো আমরা করেছি, তারা বলতেছে আমরা করিনি। আচ্ছা, এখন দেখুন ওনারা 5-6টা দাবি দিয়েছে, 5টা দাবি পূরণ করা হয়তো আমরা দাবি রাখতে পারি, কিন্তু ভিসি নিয়োগ তো আমরা করিনি, আর ভিসি নিয়োগের হাতে তো আমাদের কোনো হাত নেই। আর ভিসি আগের যে ভিসিরা আসছেন ওনাদের নিয়োগের সময় আমাদের কোনো হাত ছিল না। এখন যে ভিসি আসছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমাদের মাননীয় সবার শ্রদ্ধাভাজন, উনি নিয়োগ দিয়েছেন। এখন ওনাকে অপসারণ করার দায়িত্ব তো শিক্ষকদের নয়, ছাত্ররা দাবি জানাতেই পারে, কিন্তু যেগুলা 5টা দাবি যৌক্তিক আমরা বলছি এগুলা মানার জন্য আমরা তোমাদের সাথে একমত। আর এগুলো যদি ভিসি না মানে ভিসির বিরুদ্ধে আমরা আন্দোলন করব। এই পর্যন্ত আমি বাংলাতে বলেছি, আপনাদের অনেকের মনে আছে যে 5টা দাবির সাথে আমরা পুরোপুরি একমত, আর এই দাবিগুলো ভিসিকে মানানোর জন্য আমরা বাধ্য করতে পারি। আর যদি ভিসি এই দাবিগুলো না মানে তাহলে ভিসির বিরুদ্ধে আন্দোলন আমরা তোমাদের সাথে করব। এতটুকু আশ্বস্ত করার পরেও ছাত্ররা আমাদের সাথে সে আচরণগুলো করেনি। আপনারা দেখেছেন আমরা দিন রাত ওদের সাথে বসছি, কথা বলছি, বুঝাচ্ছি, গায়ে হাত দিচ্ছি। আমাদের উদ্দেশ্য একটাই, যে বিশ্ববিদ্যালয় এগিয়ে যাক, আমাদের সুনামটা যেন নষ্ট না হয়। ভিসি যদি এখন বর্তমান সরকার যদি ভিসিকে অপসারণ করেন, এটা তো ওনাদের বিষয়, আমরা তো সেটা নিয়ে কিছু বলছি না। হ্যাঁ, আমাদের একটা বলার বিষয়, ভিসি অপসারণ যদি যৌক্তিক হয় তাহলে অপসারণ করুক, আর যদি অযৌক্তিক হয় তাহলে না করুক। এখন যৌক্তিক কি অযৌক্তিক এটা তো উভয় পক্ষ শুনতে হবে। আপনি যদি শুধু বাদীর কথা শুনেন আর বিবাদীর কথা না শুনেন, আপনি কোনোদিন সঠিক রায় দিতে পারবেন না। দুনিয়াতে এরকম কোনো কোর্ট নাই যে এক পক্ষের কথা শুনবে। আজকে মাননীয় শিক্ষা উপদেষ্টা এসেছিলেন, আমরা খুবই আশাবাদী ছিলাম। আমরা ওখানে রোদের মধ্যে প্রায় 1 ঘন্টা বসেছিলাম যে ওনার সাথে একটু সাক্ষাৎ করব, কথা বলবো, এবং আমরা সেই আশা নিয়ে ওখানে অপেক্ষা ছিলাম। এবং আমরা ওনাকে অত্যন্ত শ্রদ্ধাভাজন জানি, কেন উনি আমাদের শিক্ষক সমাজের একজন গুণীজন, হ্যাঁ, এবং আমরা অত্যন্ত খুশি হয়েছি এবং ওনার অপেক্ষা আমরা ছিলাম। কিন্তু পরিশেষে যেটা হলো যে উনি ছাত্রদের সবার কথা শুনলেন, আমাদের কোনো দুঃখ নাই, আমরা তো শুনতেছি, আপনারা সহ তো আমরা শুনেছি। ওরা যে অনশনে বসেছে শুরু থেকেই তো আমরা কন্টিনিউয়াসলি দিনে 3 বার 4 বার ওদের সাথে আমরা বসেছি, কিন্তু আমরা একটু ব্যথিত হয়েছি যে উনি আমাদের কথাগুলো একটু শুনলেন না। আমরা তো কেউ ভিসি দালাল নয়, ভিসি কে আসবে কে যাবে এটা সরকারের বিষয়। সরকার যদি ওনাকে টার্মিনেট করে দেয়, এখন যে আসবে আমরা তার সাথে কাজ করব, যদি সেটা যৌক্তিক হয়। কিন্তু আমাদের প্রাণের দাবি হলো আমাদের কুয়েট, আমাদের কুয়েটকে যেন নষ্ট না করে, কুয়েট যেন ক্ষতির দিকে না পড়ে। আমরা শুধু কুয়েটের জন্য এখানে চাকরি করি। হ্যাঁ, আমাদের কাছে তাদের দাবির সাথে আমাদের দাবির গ্যাপ থাকতে পারে, কিন্তু আমরা বারবার বলেছি আমাদের সেই গ্যাপটা আলোচনার মাধ্যমে আমরা সমাধান করতে পারি।
কত সময় হাতি করে রাখা যায়?
আমি ছাত্রকে বলেছি, তোমরা চাচ্ছ কুয়েটে এই 5টা দাবি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাওয়ার জন্য তোমরা চাচ্ছ এই ভিসির পরিবর্তন। আর আমার কাছে হয়তো মনে হচ্ছে হ্যাঁ এটা এই ভিসিকে দিয়েই করানো সম্ভব, যদি সম্ভব না হয় তাহলে আমরা ওই ভিসির বিরুদ্ধে আন্দোলন করব, কিন্তু সম্ভব কি সম্ভব না সেটা তো তুমি তাকে দেখতে দিবে, সেই সুযোগটা তো তাকে দিবে। আর উভয় পক্ষ না শুনে কোনো মতামত করা, কোনো মন্তব্য করা এটা কারোর জন্য শোভনীয় নয়। এই জন্য আমরা সাংবাদিক ভাইদের কাছে বলবো, আপনাদের হ্যাঁ,
ব্যাকগ্রাউন্ড ওনার ব্যাকগ্রাউন্ড জানতে চাই।
আমরা যে কোনো মব জাস্টিসের প্রতিবাদ করি, যে কোনো অন্যায় প্রতিবাদ করি, ছাত্ররা আমাদের সাথে খারাপ আচরণ করবে এরা আমরা কখনোই চাই না। আমরা ছাত্রদেরকে সবসময় বলি, তোমরা আমাদের সন্তান তুল্য, আমরা তোমাদেরকে কখনো আদর করব, কখনো শাসন করব।
সমস্ত এটা সমস্ত
শাসন এই জন্য না যে তোমাকে কোনো কিছু ডিপ্রাইভ করার জন্য, শাসন এই জন্য যেন তুমি একজন ভালো মানুষ হও। আমাদেরকে তো শিক্ষক গড়ার কারিগর বলা হয়। আমি ওই দিনও আপনাদেরকে বলেছি, আপনার সন্তান যদি ভুল করে আপনি শাসন করবেন, আপনি তাকে আদর করবেন, তাকে বুঝাবেন, তাকে কাউন্সিলিং করবেন। আমার মনে হয় না আমরা এই কোনো কাজগুলো বাদ দিয়েছি। তো এই জন্য আপনাদের কাছেও আমাদের এটাই দাবি যে আপনারা কখনোই এক পক্ষ হ্যাঁ, আমাদের কাছে মনে হয়, দেখেন আপনারা মাইন্ড করবেন না, 10 জন ছাত্র মিছিল করছে, আপনারা হয়তো মেসেজ করে দিচ্ছেন কুয়েট এখন খুব উত্তাল, কুয়েটে 7000 স্টুডেন্ট। এই জন্য আপনারা যেটা জাস্টিস এটা বলবেন, আমার ভুল হলে আমাকে ধরিয়ে দিবেন, ভাইস চ্যান্সেলর ভুল হলে আমাকে ধরিয়ে দিবেন। ছাত্র।